হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আবারও ঘুরতে যাচ্ছি। বৃষ্টি বাদলের দিনে কতক্ষণ বাড়িতে বসে থাকা যায় বলেন তো? একটু বৃষ্টি কমে গেছিলো, সেজন্য আমি ঘুরতে বের হয়েছি। যাচ্ছি রাজবাড়িতে, রাস্তার পথে রওনা দিয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে মানুষের জীবনটা কেমন জানি হয়ে যায়। আমার কপালটাও খুব একটা ভালো না, খারাপ। তবে আল্লাহর কাছে আমি সবসময় বলি, আল্লাহর জন্য বাকি জীবনটা আমার খুব ভালোভাবে কাটানোর জন্য তৌফিক দান করেন। আমার স্বামী, সন্তান, বাপ মা, আত্মীয় স্বজন এবং পৃথিবীর সকলকে হেফাজত করেন, যেন সবাই ভালোভাবে জীবনযাপন করতে পারে। বন্ধুরা, মানুষের জীবন তো ক্ষণস্থায়ী, দীর্ঘস্থায়ী নয়। তাই কেউ কিছু চাইলেও তা কখনো হয় না। আসলে আল্লাহই ভালো জানে কখন কার কপালে কি ঘটে যায়, কি হয়ে যায়। আমার জীবনটাও ঠিক তেরকম। আসলে কপালের দোষ কি আর দেব, ভাগ্যে যা লেখা ছিল তাই হয়েছে। কপালও বটে, কি আর করার বলেন তো? যেটা লেখা আছে সেটা তো মেনে চলতেই হবে, কিছুই করার থাকে না। তবে এটাও ভেবে কষ্ট হয়, আল্লাহ কেন আমাদেরকে সৃষ্টি করেছেন এভাবে। মানুষ উপহাস, নিন্দা, তুচ্ছ তাচ্ছিল্য করে, কেন এরকম করে বলতে পারেন? একজন মানুষের সমস্যা তো হতেই পারে। আপনাকে যে আল্লাহ সৃষ্টি করেছে, আমাদেরকেও সে আল্লাহ সৃষ্টি করেছে। তাহলে আমরা কেন আপনাদেরকে হিংসা করব, আর আপনারাই কেন আমাদেরকে ঘৃণা করবেন বলতে পারেন? আমি জানি না, এর উত্তর একমাত্র আল্লাহ তাআলাই দিতে পারে। তবে আল্লাহ তাআলার কাছে চাওয়া একটাই, আল্লাহ তাআলা যেন বাকি জীবনটা সুখে শান্তিতে কাটানোর তৌফিক দান করেন। তবে একটা কথা, আমার স্বামী লাখে কোটিতে একটা, সে আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসে। জীবনে কখনো কল্পনা করতে পারিনি যে জীবনে চলার পথের মানুষটা এত ভালো হবে। জানি না কার স্বামী কীরকম, তবে আমারটা অনেক অনেক ভালো, যা প্রশংসা করে শেষ করা যাবে না। প্রচুর পরিমাণে আমাকে ভালোবাসে। তবে ছেলেদের দ্বিতীয় বিয়ে করার পরে দ্বিতীয় বউকে মনে হয় বেশি ভালোবাসে। আমার স্বামীর আমি দ্বিতীয় বউ। আমার স্বামীর প্রথম বউ মারা গিয়েছে, তারপরে সে আমাকে দ্বিতীয়বার বিয়ে করেছে। প্রথমটা ছিল আমারই বোন। কি আর করার বলেন, নিজের বোনের সংসারে আমি সংসার করতেছি। আমার নিজের ছোট বোনের সাথে বিয়ে হয়েছিল প্রথমবার। 10 বছর সংসার করার পরে আমার বোনটা মারা যায়। তারপরে সেই সংসারে আজকে আমি হাল ধরেছি। জানি না, আমার স্বামী আমাকে প্রচুর প্রচুর পরিমাণে ভালোবাসতো, আমার বোনকেও সে ভালোবাসতো। বাকিটা পরে একদিন গল্প করব।